বন্ধুরা, অফিসিয়ালি কনফার্মড এবং অফিসিয়ালি অফিসিয়ালি কনফার্মড যে তুফানের বিরতির মাঝখানে চলবে দরদের টিজার। হ্যালো গাইজ, আমি Ripen, welcome back to my channel. So এখন আমি সুপার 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 একটা এক্সক্লুসিভ আপডেট নিয়ে কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই দুর্দান্ত একটা সুপার এক্সক্লুসিভ আপডেট দরদ সম্পর্কিত। সো আজকের গ্র্যান্ড রিলিজ হচ্ছে কিন্তু শাকিব খানের তুফানের এবং আমি বলবো যে এটা একটা সুপার মাস্টার স্ট্রোক যে তুফানের বিরতি, তুফানের ফার্স্ট হাফের পরে কিন্তু চলবে দরদের অফিসিয়াল টিজার এবং এটা কিন্তু আজকের সকালে অনন্য মামুন ভাই এবং অ্যাকশন কাটের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কিন্তু পোস্ট করা হয়েছে। এবং এটা কেন সব থেকে ভালো একটা মাস্টার স্ট্রোক, তার কারণটা হচ্ছে তুফান এমন একটা প্রজেক্ট যে প্রজেক্টটাকে নিয়ে হাইপ মারাত্মক লেভেলের কিন্তু আছে, সাধারণ দর্শক পাগলা গেছে এটাকে দেখবার জন্যে এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর সাধারণ অডিয়েন্স এটাকে দেখতে আসবে। আগামী এক মাস তো তুফানের রাজত্ব চলবেই চলবে, এটাকে নিয়ে কোনো রকম কিন্তু মানে ব্যাপার নেই যে তুফান চলবে না, তুফান এক সপ্তাহে হল থেকে উঠে যাবে, এমনটা কিন্তু নয়। তুফান এক একটা না, আমি মিনিমাম বলছি এক টানা এক মাস কিন্তু তুফান সিনেমা হলে কিন্তু চলবে এবং সেই তুফানের রাজত্বে রাজ করবে দরদের টিজার। হ্যাঁ বন্ধুরা, এবং এটা কিন্তু আজকের কনফার্ম করেছে অনন্য মামুন ভাই এবং অ্যাকশন কাটের অফিসিয়াল ফেসবুক পেজ। এবং এটা প্রিভিয়াসলি আমি কিন্তু আপডেট দিয়েছিলাম যে এটা কিন্তু হতে চলেছে এবং এটা কিন্তু বেসিক্যালি হচ্ছে যে তুফান, আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে তুফানের যে হাফ টাইম তার তারপরেই কিন্তু চলবে দরদের টিজার এবং দেখা যাক এক্স্যাক্টলি কেমন হয়। এবং গতকাল কিন্তু দরদের যে টিজার সেটার কিন্তু একটা আভাস আমরা পেয়েছিলাম যে কামিং সুন বলে, এবং আমি কিন্তু প্রেডিকশন করেছিলাম যে আজকের হয়তো আসতে পারে। এবং আজকের যদি সিনেমা হলে দরদের টিজার তোমরা দেখো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এবং যদি আজকেরই সোশ্যাল মিডিয়াতে দরদের টিজারটা চলে আসে তাহলে তো আমি অবশ্যই রিয়াকশন করবো এবং আমি তো অবশ্যই ফিডব্যাক অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাট তোমরা যারা যারা আজকের তুফানের মাঝখানে দরদের টিজারটা দেখবে তাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তুফান দরদ সংক্রান্ত আরও অনেক অনেক কিন্তু ভিডিওস এবার কিন্তু কন্টিনিউয়াসলি আসবে, তো প্লিজ সঙ্গে থাকো এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটুখানি আমাদেরকে সাপোর্ট করে দিও। টাটা।